ভালো ছাত্র ছাত্রী হওয়ার জন্য আমাদেরকে কয়েকটি কাজ করতে হবে। এক নম্বর, ইলমে দ্বীনের জন্য মেহনত মুজাহাদা করতে হবে। দুই নম্বর, মনোযোগ সহকারে লেখাপড়া করতে হবে। তিন নম্বর, দৈনিক আমাদেরকে চারটি কাজ করতে হবে। সামনের সবক মোতালা করা, প্রতিদিনের সবক প্রতিদিন পড়া, পিছনের সবক পড়া, হাতের লেখার আমল করা। চার নম্বর যে কাজ আমাদেরকে করতে হবে, উস্তাদদের প্রতি সম্মান বজায় রাখতে হবে, উস্তাদদের সাথে আদবের সাথে আচরণ করতে হবে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে এই বিষয়গুলোর উপর আমল করে প্রকৃত ছাত্রছাত্রী হওয়ার তৌফিক দান করুন। আমাদের সবাইকে কোরআন এবং হাদিসের প্রকৃত জ্ঞান আমাদেরকে দান করুন। আমাদের সবাইকে আল্লাহ রাব্বুল আলামিন তার হক্কানি রব্বানি আলেম আলেমা হওয়ার তৌফিক দান করুন। আমিন।